হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি S family's lifestyle ব্লগে। বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের ছোট্ট বাগানটা, আজকে বাগান থেকে বেগুন তুলে নিয়েছি আর থানকুনি শাক, সেগুলি রান্না করব, সেটাই শেয়ার কর সেটার একটা ছোট্ট ভিডিও শেয়ার করব সবার সাথে। আশা করি সবাই সাথে থাকবেন। বৃষ্টি শুরু হয়ে গেল আবার, জানি না কয়দিনের জন্য। তো এই বেগুনগুলি যে গার্ডেন থেকে তুলে এনেছি সকালে, চারটা বেগুন সাদা। সাদা বেগুনের টেস্ট কেমন হয় ঠিক জানি না, দেখা যাক। আর এখানে আছে থানকুনি পাতা, এটা এটা আমাদের এক ফ্রেন্ড মিশিগান থেকে আমাদেরকে দিয়ে দিয়েছিল গত বছর যখন বেড়াতে গিয়েছি। তো দিদিকে অসংখ্য ধন্যবাদ। এটা আজকে ভর্তা করা হবে।
Mommy, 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 mommy.
মামি
Is it my time? I, oh, I did. Oh, oh. And I you, me.
এখানে আমার ছোটজন খেলছে বসে বসে মায়ের সাথে। সেও এখন ভ্যাকেশনে আছে, Day কেয়ারে যাবে যাচ্ছে না কয়েকদিন।
Hey.
আমারও যেহেতু বন্ধ আছে
Yeah. Oh.
তো সেজন্য আর জোর করে দিলাম না, সবাই বাসায় আছে।
Yeah.
তুমি কি করছো বাবা?
Whoa. Oh, no. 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 Oh. Yeah. Mama, get up, get on back. Mama, what?
এখানে আমি আজকে বরবটিগুলো ভেজে নেবো একটু আলু দিয়ে, দেখি হয়তো একটা বেগুনও অ্যাড করতে পারি যে গার্ডেন থেকে তুলেছি সেখান থেকে। তো একটু হলুদ আর লবণ দিয়ে একটু আগে বরবটিটা ভেজে নেব। যে নাস্তা করেছি যেগুলো এখনো ধোয়া হয়নি এগুলো ধুয়ে নিব। একটা আলু কেটে নিয়েছি, এটা আমি বরবটি যে ভাজছি এটার সাথে অ্যাড করে দিব পরে। এখনো বৃষ্টি পড়ছে বাহিরে।
Mommy, is this red or red?
স্নিগ্ধ খেলা করছে একা একা আর স্বচ্ছ টিভি দেখছে। একা হাতের কাজ যেহেতু সব একাই করতে হয়। এখানে যেগুলো আমি ধুয়ে নিয়েছি আলুটা অ্যাড করে দিয়েছি আমি আমার ভাজির সাথে। যেখানে বেগুন একটু অ্যাড করে দিয়েছি। যে শাকগুলো আমি কেটে নিলাম, যে শাক থানকুনি শাকগুলো।
It's up really.
কি মাম,
What did the bird the top it? What is top it?
এটা কি
It's top it.
থাইবেট?
Yeah.
আমার যে কত প্রশ্ন থাকে আমি রান্না করতে আসলে, প্রশ্নের আর শেষ নেই, কথার আর শেষ নেই। যে আমার ভাজিটা এদিকে হয়ে গেছে।
E D E.
আমি এদিকে রান্না করছি, ও কিচেন থেকে সরবে না, ওর খেলা এখানেই, তার ভাইয়ের সাথেও খেলে না সে। এখানে আমি একটু লটিয়া শুটকি আর মরিচ টেলে নিয়েছি, আর এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি। এই যে শাকটা ভর্তা করব, যে থানকুনি শাকটা গার্ডেন থেকে তুলেছিলাম সেটা, সাথে একটু লবণ আর সরিষার তেল অ্যাড করেছি। এবার আমি ভর্তাটা করে নিব। এই যে এইখানে আমার থানকুনি পাতার ভর্তাটা রেডি, লোটটা শুটকি দিয়ে। তারপর এখানে যে মিক্সড ভেজিটেবল যেটা ভাজি করেছি সেটা। ভাত হচ্ছে, ফ্রিজে অনেক তরকারি আছে আগে রান্না করা। এখন বাজছে ঘড়িতে একদম আড়াইটা।
Yeah.
তোমার এত কি কাজ? হ্যাঁ, ওনার অনেক কাজ করে।
Mom.
এখনো বৃষ্টি পড়ছে,
Play.
Rain
Yeah. It's be right play.
rain Rain, এখনো অনেক বৃষ্টি পড়ছে। আজকে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
Stop the water.
And please do subscribe my channel S family's lifestyle.
Stop, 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 stop the water.
Thanks for watching.